আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিও শুরুতে, লেকচারের শুরুতে আমি আপনাদের একটা প্রশ্ন করতে চাই, যদি আপনারা জানেন তাহলে আনসার দেবেন ইনশাআল্লাহ। প্রশ্নটি হচ্ছে, এই মুহূর্তে যদি নির্বাচন হয়, এখন যদি নির্বাচন হয়, এই মুহূর্তে যদি নির্বাচন হয়, তাহলে নির্বাচনে জয়লাভ করবে কারা? আওয়ামী লীগ? আওয়ামী লীগ তো আসবেই না। বিএনপি, জাতীয় পার্টি নাকি জামাত ইসলাম? তিনটাই দল আশা করা যায় এখন বড় বড়, এদের ভিতরে ফাইট হবে, জামাত ইসলাম, বিএনপি এবং জাতীয় পার্টি। তবে জামাত এবং বিএনপির ভিতরে সম্ভাবনাটা বেশি। তো আপনার কি মনে হয় যে এখন যদি এই মুহূর্তে যদি ইলেকশন হয় তাহলে কে ক্ষমতায় আসবে? জামাত ক্ষমতায় আসবে না বিএনপি ক্ষমতায় আসবে? জামাত ইসলাম একটি ঘোষণা দিয়েছেন নারায়ণগঞ্জের রোকন সম্মেলনে জামাত ইসলাম থেকে একটি ঘোষণা আসে। এটা বিএনপির জন্য অবশ্যই একটি আতঙ্কের বিষয়। বিএনপির জন্য অবশ্যই এই ঘোষণাটি আতঙ্কের। এখানে ঘোষণাটি দেন হচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। অধ্যাপক মুজিবুর রহমান বলেন যে আমরা নির্বাচন করব 300 আসনে। কত আসনে? আমরা 300 আসনে নির্বাচন করব। এই 300 আসনের কথাটা, এটা কিন্তু বিএনপির জন্য এটা একটা টেনশনের বিষয়। তা তারা যেহেতু 300 আসনে নির্বাচন করবে, তার মানে বিএনপির সঙ্গে তারা আর থাকতেছে না, বিএনপির সঙ্গে তাদের আর জোট থাকতেছে না। এই ব্যাপারটা মোটামুটি কনফার্ম হওয়া গেল। এখানে তারা একা থাকবে না। 300 আসনে যে নির্বাচন হবে, 300 আসন, সম্পূর্ণ 300 আসনেই জামাত ইসলামের থাকবে না। তারা এই ব্যাপারেও তারা মোটামুটি কনফার্ম করেছেন। সেটা হচ্ছে যে অন্যান্য যে ইসলামিক দলগুলো আছে, যেমন আপনার ইসলামী আন্দোলন, তারপর হচ্ছে হেফাজতে ইসলাম, মানে এই ধরনের ইসলামী দলগুলোকে নিয়ে জামাত ইসলাম 300 আসনে নির্বাচন করবে। সমগ্র বাংলাদেশে তারা 300 আসনে নির্বাচন করবে। এটা বিএনপির জন্য অবশ্যই চ্যালেঞ্জ এবং হুমকি স্বরূপ, যেহেতু জামাত তাদেরকে ছেড়ে চলে যাচ্ছে। এখন দেখা যায় যে দল হইল জামাত এবং বিএনপি, জাতীয় পার্টি আসলে তেমন তোড়জোড় দেখা যাচ্ছে না। তো এখন জামাত এবং বিএনপি এই দুইটার ভিতরেই মোটামুটি একটা সম্ভাবনা দেখা যাচ্ছে কে আসতে পারে। তবে এটা একটা বিএনপি কিন্তু এখানে আবার খুব শীঘ্রই ইলেকশন দেওয়ার জন্য তাড়াহুড়া করতেছে। ইলেকশন দেওয়ার জন্য বিএনপি তাড়াহুড়া করতেছে, কিন্তু জামাত সময় নিতেছে। জামাত এ ব্যাপারে কোনো কথা বলতেছে না। যদি সময় বেশি হয়, ইলেকশনটা যদি লেটে হয়, তাহলে কিন্তু জামাতের জন্য সুবিধা। ইলেকশন যত পিছিয়ে নেওয়া হবে, যত সময় নেওয়া হবে, ততটা জামাতের জন্য উপকার হবে। উপকারটা কিভাবে হবে? এখন আমরা দেখি বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অঘটন ঘটতেছে, বিভিন্ন ধরনের মারামারি, পিটাপিটি, খুনখারাপি, দুর্নীতি, এগুলো মোটামুটি টুকটাক আসতেছে। আমরা নিউজে এগুলো দেখতে পাই এবং সেখানে জামায়াতের কিন্তু কোনো নাম পাওয়া যাচ্ছে না।
যত ধরনের প্রবলেম দেখা যাচ্ছে বর্তমান বাংলাদেশে, টুকটাক যে প্রবলেমগুলো হচ্ছে, সেখানে কিছুটা আওয়ামী লীগের লোক জড়িত, কিছু জায়গায় বিএনপির লোক জড়িত। জামাত শিবিরের কোনো লোক কোথাও কোনো দুর্নীতির সাথে, কোনো অন্যায়ের সাথে, কোনো টেন্ডারবাজি চাঁদাবাজির সাথে জামায়াতের লোককে দেখা যাচ্ছে না। এতে করে মানুষের কি হচ্ছে, আওয়ামী লীগ থেকে তো আস্থা সরেই গেল, বিএনপির উপরে যে আস্থাটা আছে সেটাও আস্তে আস্তে কি হয়ে যাবে, সরে যাবে। সরে গিয়ে থাকলো কে? থাকলো জামায়াত ইসলাম। তাদের আস্থাটা জামাতের উপরে গিয়ে পড়বে। তো তখন দেখা গেল যে মানুষ জামাতেই বেশি সিল মারবে। তো সেজন্যই বিএনপি চাচ্ছে যত দ্রুত ইলেকশন দেওয়া যায়, এবং জামায়াত কোনো কথা বলতেছে না, অর্থাৎ তারা মনসম্মতি, তার মানে তারা চাচ্ছে যে ইলেকশনটা যত পিছানো যায়। সবাই যার যার ধান্দা নিয়ে ব্যস্ত আছে। অবশ্যই এখানে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উনি কিন্তু বলেছেন যে যৌক্তিক সময় নির্বাচন হবে, অর্থাৎ উনি তেমন একটা তাড়াহুড়া করতেছেন না। ওনার কথা হচ্ছে যে সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, যদি সরকার ব্যর্থ হয় তাহলে জনগণ ব্যর্থ। তো তার মানে উনিও চাচ্ছে যে ইলেকশনটা আরো পরেই হোক বা দেরিতেই হোক, কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারপর হচ্ছে ওনার আরো যে উত্তরসূরি অন্যান্য পার্টির লোকেরা আছে, তারা কিন্তু খুব শীঘ্রই ইলেকশন দেওয়ার কথা বলতেছে। যাই হোক, ইলেকশন যদি তাড়াতাড়ি হয়ে যায় তাহলে বিএনপির জন্য এটা মঙ্গল, আর যদি ইলেকশন দেরিতে হয় তাহলে এটা জামায়াত শিবিরের জন্য মঙ্গল।